পরের ছেলে পরই হয়, কোনোদিন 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 আপন স্বামী হতে পারলাম না, দেখলে।
একটু ওঠো, উঠে দাঁড়াও। বন্ধুরা, আমি প্রায় 20 মিনিটের উপরে পাশের রুমে মোবাইলে কথা বলতেছিলাম। এর ভিতরে একটা জিনিস লক্ষ্য করলাম, অন্যদিন যদি আমি বাইরে যাই তাহলে ডাকাডাকি করে। আমি বাচ্চাটার ঘুম পড়ায় মোবাইলে কথা বলতেছিলাম, এর ভিতরে কোনো ডাকাডাকি নাই, এই জন্য আমার সন্দেহ মনে হচ্ছে। তো দরজাটাও চাপাই দিয়েছে, জানি না কী করতেছে। দেখি আপনারা আমার সাথে থাকুন, দেখি সে কী করে। এই যে, এই যে, এই যে, এই যে, কী করতেছো তুমি?
হ্যাঁ কি? হ্যাঁ আমি তোমার ডাকলাম না, বললাম না যে তুমি আসো টিভি দেখবো, মনা ঘুমাইছে।
কী করতেছো? কই, আমি তো ডাক শুনতে পাই না। হাতে কি
মানে কিছু না,
মানিব্যাগ নিয়ে কি করতেছো?
তুমি তো মানিব্যাগ উঠাও নিয়ে এসে, মনে হয় মনিরে মনে কাঁদছিল, তার মানে এটা তুমি ওপরে গেছো, কোথাও নি।
তো টিভি তো চলে না, তুমি ওইদিকে ফিরে কি করতেছো?
হ্যাঁ
টিভি তো চলতেছে না, ওইদিকে ফিরে কি করতেছো?
টিভি ছাড়বো, ওই জন্যই তো তোমার জন্য বসে আছি আমি, তুমি আসলে টিভি ছাড়বো।
না, আমার তো সন্দেহ মনে হচ্ছে। দেখি মানিব্যাগ, দেখি মানিব্যাগটা, দেখি দেখি
হ্যাঁ মানিব্যাগ দেখো, তোমার তুমি সন্দেহ করো, তুমি সন্দেহ করো,
দেখি দেখি মানিব্যাগটা। না, সন্দেহ না, মানিব্যাগটা উঠায় রাখি দাও।
এত বছর সংসার করে আসতে তুমি সন্দেহ করো?
আচ্ছা দেখি না, আমি সন্দেহ তো করি না, দেখি।
তো মানিব্যাগটা কি জন্য দেখো?
তো মানিব্যাগ ওখানে রাখছো কেন?
আমি রাখছি,
আমি উপরে উঠায় রাখি, এই জন্য তো চাইলাম।
তুমি আমার সন্দেহ করলে? আচ্ছা এত বছর
এই জন্যই তো আমি তোমার কাছে চাইলাম যে মানিব্যাগটা দাও, দেখি কি অবস্থা।
তুমি এত বছর ধরে সংসার করে, হ্যাঁ তো মানিব্যাগ খুলতে হবে কিসের জন্য?
দেখি মানিব্যাগটা খোলো তো, মানিব্যাগটা খোলো।
মানিব্যাগ খুলবা কিসের জন্য? আমার সেই কথাটা বলো যে মানিব্যাগ এই কারণে খুলবা, মানিব্যাগ কেন খুলবা তুমি? তুমি আমার সন্দেহ করলে। আমি এখানে তোমার মানিব্যাগ এখানে থাকলো মানে কি তুমি আমার সন্দেহ করলে? আমি এখানে ওইখানে বসেছিলাম, ভাবলাম এখানে এসে একটু বসে টিভি দেখে।
তাহলে মানিব্যাগ আমি যখন ঢুকলাম মানিব্যাগটা টুক করে ফেলাই দিলে কেন?
কখন ফেলাইছি, কখন ফেলাইছি? আমি জাস্ট দেখলাম যে এই মানিব্যাগটা আমি কিনে দিয়েছিলাম, আমার স্মৃতিটা তুমি রাখো সবসময় তোমার কাছে থাকে।
আচ্ছা সেটা তো সব ঠিক আছে, আমি আসার পর পর কেন তুমি মানিব্যাগটা ফেলাই দিয়ে মানে থতমত খাইলে কেন?
কই থতমত খাচ্ছি?
এই যে আমি তো ক্যামেরা করছি যে আমি 20-30 মিনিট বাইরে, কোনো ডাকাডাকি নাই।
আমি দেখছিলাম।
অন্যদিন তো চিল্লায় মাথা খারাপ করো, আজকে কোনো চিল্লাপাল্লা নাই। আমি আস্তে আস্তে
তোমার ব্যাগে কি এত টাকা আছে যে 20-30 মিনিট ধরে আমি হচ্ছে এই বসে বসে এই দিচ্ছি?
অন্য কাজ করতেছিল হয়তো বা।
মানে তুমি আমাদের সন্দেহ করলে গো স্বামী, ওই না কথায় আছে না, পরের ছেলে পরই হয়, কোনোদিন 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 আপন স্বামী হতে পারলাম না, দেখলে কে উঠে দাঁড়াবো?
একটু ওঠো, উঠে দাঁড়াও তো, উঠে দাঁড়াও তো দেখে, উঠে দাঁড়াও।
আমি বসে বসে টিভি দেখবো, উঠে দাঁড়াবো কিছু না,
এটা সন্দেহ আরো বাড়ে গেল।
কিসের জন্য? ফাঁকা উঠে দাঁড়াতে বলছো কিসের জন্য? আমি এখানে আসে ইয়ে করবো, বসে বসে টিভি দেখবো এখানে, তুমি উঠে দাঁড়াতে বলছো কিসের জন্য? তুমি আমার হাত
দেখি হাত, দেখি হাতটা, দেখি হাত, দেখি না,
হাত কি জন্য দেখো তুমি আমার? তুমি আমার হাত কি জন্য দেখো?
দেখি।
এই দাও, আবার ক্যামেরা করতেছো সবার সামনে আমার চোর প্রমাণ করার জন্য। তোমার বউ চোর। যাও তো যাও, ক্যামেরা সরাও।
চোর তো চুরি করে নিয়ে চলে যায়, কিন্তু তুমি তো নিয়ে যাও না, থাকো তো বাসায়। তাহলে চোর হলে কি করবে?
তাহলে তুমি আমার হাত দেখো, তোমার মানিব্যাগ দেখো, তুমি দেখো, দেখো
আমি মানিব্যাগ না, হাতটা দেখলে হচ্ছে।
হাত দেখো, দেখো, হ্যাঁ বুঝলে, হাত দেখো, দেখো
দেখো তুমি আমার হাত দেখো, দেখি।
এই যে হাত, এই যে হাত দেখো, হাত।
আচ্ছা ঠিক আছে, মানলাম। মানে আমি টাকাটা গুনি দেখি। ও কি হয়েছে, ওই যে হাতে কি দেখি?
এটা আমার টাকা,
ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি।
তো আমার টাকা, আমি জাস্ট,
এই যে বন্ধুরা দেখা যাচ্ছে ধরা পড়ে গেল, আর কোনো কথাই বোঝাতে হবে না।
এটা আমার টাকা।
ওই যে চোর যখন ধরা পড়ে তখন এই কথাই বলে।
শোনো, আমি তোমার একটা প্রমাণ দিচ্ছি, শোনো।
হ্যাঁ।
এটা হচ্ছে আমার ওই কালকে একজনকে দিতে হবে, হ্যাঁ, তো সে আমি টাকাটা গুছায় রাখছিলাম, ভাবছিলাম কি যে যদি তোমার কাছে ভাঙটি টাংটি থাকে 10-20 টাকা, তা আমি নিয়ে রাখবো না, জন্য খাবো, আইসক্রিম আলা ঠালা আসলে একটু আইসক্রিম টাইসক্রিম খাবান, তাই 10-20 টাকা।
হুম হুম হুম। আচ্ছা তুমি আমার কাছে চাইতে পারো, মানিব্যাগ থেকে তুমি নেওয়ার দরকার নেই, আছে।
তোমাকে সাথে হবে কিসের জন্য? আমি তোমার সংসার করে।